এটা কি অ্যাকচুয়ালি হন্টেড? আচ্ছা,
বুঝতে পারলেন? এরকমই ওখানে আওয়াজ হয়, অটোমেটিক বাসন পড়ে, অনেকে হাঁটাচলা করে।
এইটা মেন নিমতলা শ্মশান ঘাট না ওদিকটা আছে?
না না, ওই বাগবাজার।
বাগবাজারে আছে, মানে এইটাই হচ্ছে মেন শ্মশান ঘাট, তাই তো?
পুরোনো বাড়ি, মানে আমাদের জন্ম থেকে, মানে জন্মের আগে থেকে কোনোদিন দেখিনি, সিরিয়াস।
আচ্ছা, তাহলে এত নাম কেন যে নিমতলা ঘাট মানেই শ্মশান ঘাটটা মানেই ভুতুড়ে জায়গা?
করে বলবো এটা অনেকে অনেকে এটা ভাইরাল করে ছাড়াচ্ছে, কিন্তু আমি সিরিয়াস।
এইটাই তো আমি প্রুভ করতে চাইছি যে ভূত বলে কিছু হয় না।
হ্যাঁ, এটা ওইটা
তোমরা
এটা।
Hello guys, welcome to our channel Darks Bhoy. আমি মিষ্টি সাহা চলে এসেছি এমন একটা জায়গায় যেটা সকলের জানা জায়গাটা, তো সেটা কলকাতার সাইডে।
আজকে
ভিডিওটা আস্তে আস্তে দেখতে পারবে, বুঝতে পারবে, জানতে পারবে যে অ্যাকচুয়ালি জায়গাটা কোন জায়গায় যাচ্ছি। তবে একটা হিন্ট দিয়ে রাখি যে জায়গাটায় যাচ্ছি সেটা শ্মশান ঘাট। তো ভিডিওটা পুরো দেখতে থাকো, জানতে পারবে। প্রায় এগারোটা বাসে চললো, জাস্ট এগারোটা বাসে চলে এখন যাবো, লাস্ট ট্রেন ধরবো, দেন যাবো কলকাতা।
চেপে
বললাম গাড়িতে, এবার যাবো স্টেশন। এটা স্টেশনে গিয়ে কথা বলছি। সো গাইস, আ গয়ে হাম স্টেশন পার। তো চলো যাওয়া যাক। এমন একটা জায়গায় যাচ্ছি, আমি ভীষণ এক্সাইটেড। ফেমাস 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 একটা শ্মশান। আমি জানি না ঢুকতে পারবো কিনা, কারণ আমার কপাল খুবই খারাপ হয় প্রত্যেকবারই। এই যে আমাদের স্টেশন, চলে এসেছি, লাস্ট ট্রেন এগারোটা আট। আর আমরা যেখানে যাচ্ছি সেটা এখন নাইট স্টে করবো ওখানে আমরা। আর একটা কথা, আজকে আমাকেই ক্যামেরা ধরতে হয়েছে, কারণ আমার একটুখানি মন খারাপ আছে। আমি এতদিন ভিডিও আনিনি বা ভিডিও করতে পারিনি, তার একটা কারণও আছে। তার কারণ হচ্ছে আমাদেরই একটা টিম মেম্বার যে আমার ক্যামেরা ধরতো, বাবাই, সে এখন বাইরে থাকে, বাইরে চলে গেছে। তো তার জন্য আমার ভিডিওতে একটু প্রবলেম ছিল, তাই ভিডিও দিতে পারিনি। এবার থেকে তোমাদের যেমন সপ্তাহে দুদিন আসে ভিডিও, মঙ্গল অ্যান্ড শুক্র, সেরকমই আসবে। নো টেনশন, নো চিন্তা। চলো এখন যাওয়া যাক ট্রেন আসার অপেক্ষায়। প্রায় এগারোটা ছয় বেজে গেল, বাট এখন অবধি ট্রেন আসছে না। কিছু জানি না কি হবে, আদৌ ট্রেনটা আসবে না আসবে না ভগবান জানে। ট্রেনের টিকিট কেটে ফেলেছি।
ফাইনালি
এখন প্রায় এগারোটা চোদ্দো বাজে, যে ট্রেন প্রচুর লেট হয়েছে না আজকে। এই যে দুটো বাঁদর, এই একটা বাঁদর, এই একটা বাঁদর। সত্যি বলতে গেলে না, কপাল করে আমি টিম মেম্বার পেয়েছি। একটা টিম মেম্বার বাইরে চলে গেছে, একটা টিম মেম্বার থাপ্পড় খেলো, একটা টিম মেম্বার এই যে।
अबे साले।
আমরা এখন হাওড়া স্টেশন থেকে বেরিয়ে হাওড়া ব্রিজ, মানে এটা হাওড়া স্টেশন থেকে বেরিয়ে এখন হাওড়া ব্রিজের দিকে যাচ্ছি। আমাদের এখন হেঁটে হেঁটে যেতে হবে। যাই হোক, বাই the way আমরা যাচ্ছি নিমতলা শ্মশান ঘাট। ভাই পুলিশটা দেখছে, ভাবছে কি করছি। এখন আমরা যাব ওই দিকটায়, ওই দিকটায় যাবো নিমতলা শ্মশান ঘাট। যারা যারা বলো ভূতে ভয় পায় তাদের জন্য আজকে প্রুভ করে দেবো ভূত বলে কিছু হয় না। আর যাই বলো, আমাদের হাওড়া ব্রিজ শ্যাটা ভাঙা পুরো। বৃষ্টি শুরু হয়ে গেল, মানে এতটাই কপাল খারাপ আমার। তখন থেকে হেঁটেই যাচ্ছি হেঁটেই যাচ্ছি, পৌঁছাতে আর পাচ্ছি না। এ জন্মে পৌঁছাবো কিনা তাও জানি না। ওহ, এখনো পৌঁছাতে পারলাম না, এখনো চলছে রাস্তায় হাঁটা। নিমতলা ঘাট নাকি ভুতুরে, সেটাই দেখানোর জন্য তোমাদের যাচ্ছি। তাও তোমরা একটা লাইক করবে না, খালি ভিডিওটা দেখবে, তাও তো দেখো না, কি করো তোমরা। অনেক কষ্ট করে নিমতলা শ্মশান পৌঁছেছি, মানে এখনো পৌঁছাইনি, ঢুকছি, দেখাচ্ছি, চলে এসো। আওয়াজের একটু প্রবলেম হতে পারে। আচ্ছা, এটা হচ্ছে ভূতনাথ মন্দির, যেটা হচ্ছে নিমতলা শ্মশানের আগে না পরে?
শ্মশানঘাট আগে আর মন্দির পরে।
ওদিকে ঘাট না এদিকে ঘাট?
ওদিকে শ্মশানঘাট।
চলো চলো, এই সাইডে একটা শ্মশান ঘাট আছে নিমতলার, ওদিকে একটা শ্মশান ঘাট, মানে তোমার গঙ্গার পাড়টা ওই সাইড থেকে পুরোটা। চলে আসো। ভাই শ্যাটা ভাঙা গরম কলকাতায়। আজ অব্দি কোনো বৈজ্ঞানিক এটা প্রুভ করতে পারেনি বা কেউ চোখে দেখেনি যে এখানে ভূত আছে। সো আমি ওটা মানছি না, তোমরা ওটা মেনো না। যারা যারা বিশ্বাস করো তারা কমেন্ট করে অ্যাকচুয়ালি এটা ভূত আছে কি নেই। চলো আমি নিয়ে যাই তোমাদেরকে। এটা হচ্ছে ঘাটটা, এইটা মেন নিমতলা শ্মশান ঘাট না ওদিকটা আছে?
না না, ওই বাগবাজার।
বাগবাজারে আছে, মানে এইটাই হচ্ছে মেন শ্মশান ঘাট, তাই তো? ভেতরে কি চুলি চুলি টুলি আছে?
হুম, আটখানা আছে।
আটখানা। ভেতরে ঢুকতে দেয়?
ওখানে উঠে যাও,
মানে আমরা তো মানে এমনি ঢুকতে পারবো তো?
এমনিতে যাও, ওখান থেকে উঠে এর উপর দিয়ে যাও, গিয়ে দেখতে পাবে।
দেখতে পাবো? মানে ভেতরে ঢুকতে দেবে, কিছু প্রবলেম হবে না তো?
হ্যাঁ, না না।
আমরা এখন ভেতরে ঢুকবো, জানি না কি হবে।
আর এসব
দাদা, তোমার সাথে কথা বলা যাবে? আমি একটা ইউটিউব করি, মানে আর মানে আমি যত হন্টেড জায়গাগুলো হোক বা হিস্টোরিক্যাল প্লেসগুলো হোক, এরকম জায়গাগুলো এক্সপ্লোর করি। তো এবার সেটার জন্য বলছি যে ধরো এখানে আমরা এসেছি আজকে জায়গাটা, এবার অ্যাকচুয়ালি না আমরা গুগলে সার্চ করেছিলাম যে হিস্টোরিক্যাল প্লেস কলকাতার বা হন্টেড প্লেস কলকাতার, তো ফার্স্ট নাম নিমতলা ঘাট এসছে। এটা কি অ্যাকচুয়ালি হন্টেড?
প্রথমে ওটা জায়গা আপনার ওই পাশে আছে একটা ওয়ান্টেড মানে বাড়ি আছে।
ওটা
এটা ঢুকতে দেয় কি?
না, ওটা ঢুকতে দেয় না, কাউকে ঢুকতে দেয় না।
না না, ওটা এখন বন্ধ, ওইটা এখন পার্সোনাল।
কিন্তু আমরা, হ্যাঁ, ভূত বাড়ি যাকে বলে,
এটা পুতুল বাড়ি? পুতুল বাড়ি, ভূত বাড়ি।
ভূত বাড়ি। আমরা যখনই শুনেছি ওখানে আশেপাশের লোকের মধ্যে শুনেছি, মানে আমরা যখনই ওই বাড়িতে গেছি, ওই আশে আমরা তো এখানে লোকাল ছেলে, যখন ওই বাড়িতে গেছি ওখানে আশেপাশের লোককে জিজ্ঞাসা করেছি যা ওইটা বাড়িটা কেন ঢুকতে দেয় না, বলছে না এখানে অনেক বাড়িতে মানে বাড়িতে মধ্যে অটোমেটিকলি আওয়াজ হয়, অনেক পুরনো বাড়ি, মানে আমাদের জন্ম থেকে, মানে জন্ম আগে থাকতে এখানে, বুঝতে পারলেন, এরকমই ওখানে আওয়াজ হয়, অটোমেটিক বাসন পড়ে, অনেকে হাঁটাচলা করে, আশেপাশের লোক বলে।
হ্যাঁ, আচ্ছা, মানে ওই বাড়িটায় কি থাকে সবাই? এখনো থাকে কেউ?
বাড়িতে একজনই মানে কেয়ারটেকার থাকে, নিচে থাকে সে, সে বলে রাত্রিবেলা উপরে উঠতে পারে না, এরকমই আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
মানে এইখান থেকে এইখানে বাগবাজার, এইখান থেকে যতটা ডিস্টেন্স বলছি, এইখান থেকে বাগবাজার আর এই নিমতলার মাঝখানেই বাড়িটা হবে।
মানে ওটা কি দিনের, ওটা কি দিনের বেলা তো ঢুকতে দেয় না?
অনেকে জিজ্ঞাসা করলে বলে দেবে এটা ভূত বাড়ি, লাল কালারের বাড়ি, মোটামুটি তিনতলা এরকম বাড়ি, অনেক পুরনো বাড়ি এটা।
আচ্ছা, ভূত বাড়ি বললে হয়ে যাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা।
কর্পোরেশন থেকে দেখবেন পুরো ঘেরোয়া করে দিচ্ছে ওই জায়গাটা।
না, আমার একটা প্রশ্ন আছে তোমাদেরকে সবার। ছিলাম নিমতলা ঘাট, এটা কি অ্যাকচুয়ালি মানে ভূত দেখেছে কেউ, বা এটা কি অ্যাকচুয়ালি হন্টেড?
না না না, আমরা কোনোদিন দেখিনি, যে আমি কোনোদিন দেখিনি, সিরিয়াস।
এটা কি দেখেনি তো কি? আচ্ছা, তাহলে এত নাম কেন যে নিমতলা ঘাট মানেই শ্মশান ঘাটটা মানেই ভুতুড়ে জায়গা?
কি করে বলবো এটা, অনেকে অনেকে এটা ভাইরাল করে ছাড়াচ্ছে, কিন্তু আমি সিরিয়াস হ্যাঁ, এটা এটা কিন্তু না, হয় না,
এইটাই তো আমি প্রুভ করতে চাইছি যে ভূত বলে কিছু হয় না। তোমরা শুনেছো?
এটা ভয়ের কিছুই নেই, এটা ভয়ের কিছু নেই।
ভূত বলে কিছু
আমার কাছে যেটা মেন কথা, যে শ্মশান ঘাট মানে পবিত্র জায়গা।
আমি আমি যেখানে জিজ্ঞাসা করেছি এটা শ্মশান ঘাট, এটা অরিজিনালি যেটা পবিত্র জায়গা, ঠিক আছে, এটা বাবা ভূতনাথের যা ভূতনাথ আছে পাশে, এটা পবিত্র জায়গা।
হ্যাঁ হ্যাঁ,
যেখানে বলছিল যে বাসন ঘাসন নড়ে আগা আগা মানে আজ থেকে মানে আমরা জন্মের আগে মানে অনেক যারা, যারা বাস করেছিল ওখানে বাসন কাসন মানে পায়ে আওয়াজ, যে একজন নড়ছে, একটা মেয়ে ছেলে যাচ্ছে তার নপুরের আওয়াজ, তাই ওখানে অনেক রকম বলেছে। ওর সামনে অনেকে অনেকে ইউটিউবার আসে, ভিডিও করে, ফটো ফটো শ্যুট ফুট সবাই করে, ঠিক আছে।
আচ্ছা,
এবারে মানে বাট মানে ওখানে কোনো মানে আমরা আজ পর্যন্ত বিশ্বাস করি না ওই জায়গাটা এখনো পর্যন্ত ওরকম হয়, বিশ্বাসই দেখিনি, আমরা ভূত বলে বিশ্বাসই করি না, এইটাই।
মানে তোমরা কোনোদিন দেখোনি? তোমরা কোনোদিন দেখ? আমি এটাই প্রুভ করার জন্য এসেছিলাম যে নিমতলা শ্মশান ভুতুড়ে নয়। তোমরা যেরকম গুগলে বলছো, আমাকে এখনো অনেকেই কমেন্ট করে নিমতলা শ্মশান ঘাট যাও, হন্টেড জায়গা। আমি এটাই প্রুভ করতে এসেছি যে এটা পবিত্র জায়গা, কেউ ফালতু রটিও না।
না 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 এটা এটা এরা কিছু কিছু লোক আছে এক্সট্রা বাড়িয়ে বলতে পারে, কিন্তু না, এটা এটা অরিজিনালি
অ্যাটলিস্ট আমি সব জায়গায় গিয়ে না এটা প্রুভ করার চেষ্টা করি ভূত নেই।
নেই। ভূত কে আছে?
সাকসেস। চলো, অ্যাকচুয়ালি ভূত নেই। আর একটা I think এটা একটা জায়গা আছে, ওদিকে আর একটা জায়গা আছে যেটা শ্মশানঘাট বললো, তো আমরা এখন ওইদিকে যাব। আর বাইরে এখানে কথা হয়ে গেল, চলো এখন যাওয়া যাক, বাইরে গিয়ে কথা হচ্ছে। আমরা যেটাই ঢুকেছিলাম সেটা হচ্ছে মেন নিমতলা শ্মশান ঘাট, তবে গঙ্গার পাড়টা পুরোটাই নিমতলা শ্মশান ঘাটের এরিয়া। তো এখন আমরা গেছিলাম নিমতলা ঘাট, দেন যাবো ভূতনাথ, এটা ভূতনাথ মন্দির, দেন তারপর আরেকটা ঘাট আছে, চলো দেখাচ্ছি। মানে মানে এটা ভোরবেলা না দিনের বেলা না রাতের বেলা, সিরিয়াসলি কলকাতায় যারা থাকে তারাই জানে। আমি একটু চেঁচিয়ে চেঁচিয়ে কথা বলছি, তোমাদের প্রবলেম হতে পারে, বাট কি করবো বলো, কিছু করার নেই। এটা হচ্ছে ওই দেখো ওইখানে একবার দেখি না, ওটা হচ্ছে ওটা হচ্ছে বিদ্যুৎ চুল্লি, যেটা এখন পুলিশ কর্পোরেশনের হাতে, বাট ওটা এখন বন্ধ, তাই জন্য আমরা ঢুকতে পারলাম না। দেখি সামনে যদি আরেকটা ঘাট থাকে সেটা যাচ্ছি। আমাদের একটা ভুল ইনফরমেশন দিয়েছে যে এদিকেও একটা শ্মশানঘাট ছিল, তবে শ্মশানঘাট আছে, তবে ওটা নিমতলা শ্মশানঘাট নয়, ঠিক আছে। একদম শেষে একটা শ্মশানঘাট আছে যেটা সম্পর্কে আমি বুঝতে পারলাম না ওটা কি বললো না বললো, তবে যেটা মেন নিমতলা শ্মশানঘাট সেটা তোমাদের দেখিয়ে দিচ্ছি পুরোটা ঘুরে। কিছু এমন হ্যাবক কিছু নয়, আমাদের বাড়ির যেরকম সব থেকে মানে আমাদের ত্রিবেণী শ্মশানঘাট যেরকম আছে সব থেকে বড় সেরকমই, খুব একটা হ্যাবক কিছু না। তবে হ্যাঁ একটা জিনিস দেখলাম যে শ্মশানঘাটটা একটুখানি পরিষ্কার পরিচ্ছন্ন, যেটা খুব ভালো লাগলো। আর ভূত ফুল বলে কিছু হয় না, ঠিক আছে। এই যে সাউন্ড শোনে, দেখো ওখানকার লোকাল কথা হয়ে গেছে, লোকালদের সাথে লোকালরাই বলছে এখানে কিছু নেই। তবে এই এত গুগলে ফার্স্ট নামে আসা যে ইন্ডিয়ার মোস্ট অফ হন্টেড শ্মশান নিমতলা, এটা ভুল কথা। তো চলো বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ সবাই সাবধানে থাকবেন, গুড নাইট।